হাজার হাজার ফেক নুলা অস্তা দেওয়া দালালরা হচ্ছে ফুলের মতো পবিত্র, ওদের কোনো দায় নেই। একটা পর্যায়ে তিনি বলেছেন VFS Global ভারতের এজেন্সি হিসেবে কাজ করে, অর্থাৎ মানে উনি বোঝাতে চাচ্ছেন যে রয়ের এজেন্ট হিসেবে কাজ করে। ইউটিউবে আমাকে নিয়মিত শুনেন এমন একজন ভাই আমাকে এই লিঙ্ক পাঠিয়ে ভয়েসের মাধ্যমে জানতে চেয়েছেন এই লোকের কথাগুলো যৌক্তিক কিনা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই, আমি আপনার ফেসবুক থেকে একটা ভিডিও দিলাম, ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভদ্রলোকের কথাটা কতটুকু যৌক্তিক এটুকু যাচাইয়ের জন্য আর কি আপনার সাথে শেয়ার করা।
ভিডিওতে কথাগুলো কতটুকু যৌক্তিক তা নিয়ে আজকের পর্বে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন JA মোহন। সকলের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করার, আর আপনি উপকৃত হলে শেয়ার করতে ভুলবেন না, যাতে করে অন্যরাও উপকৃত হন। আমাদের সমস্যা হচ্ছে আমাদের মধ্যে কিছু মানুষ আছেন যারা যে বিষয়ে কিছুই জানেন না সেই বিষয়ে কথা বলেন, শুধুমাত্র ফেমাস হওয়ার জন্য বা পরিচিতি লাভ করার জন্য। কোনো কিছু না জেনে যখন ধারণা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা জিনিস প্রচার করেন, আর সেই কথাগুলো যদি কেউ বিশ্বাস করে বসে তখনই সমস্যা শুরু হয়। যদি কথাটা সঠিক হয় তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি অসত্য কথা বিশ্বাস করে বসে তাহলে তখনই সমস্যা শুরু হয়। এই ভিডিওতে তিনি বেশিরভাগ কথা ভুল বলেছেন। ভিডিওটির 15 সেকেন্ডে এসে ভাবলাম তিনি ভারতের বিএসএফ নিয়ে কথা বলছেন। কিছুক্ষণ পরে বুঝতে পারলাম তিনি ভিএফএস নিয়ে কথা বলছেন। ভাগ্যিস তিনি ভি দিয়ে শুরু করেছেন, তা না হলে অবুঝ ভুক্তভোগী মানুষরা তারা তো এমনিতেই পেরেশানির মধ্যে আছে, তারা ভেবে বসবে Italy ভিসা না পাওয়ার জন্য ভারতের বিএসএফ এর হাত আছে, তখন বিএসএফকে দায়ী করত। বিএসএফ এমনিতেই বিপদে আছে বেচারারা, তার উপর যদি নতুন করে দায়ী করা হয় তাহলে তো মহাবিপদ। ভিডিওর এই ভাইটি বলেছেন তিনি সময় নিয়েছেন নির্ভরযোগ্য তথ্যের জন্য, অর্থাৎ উনি ভিএফএস নিয়ে কথা বলবেন কিন্তু না জেনে বলবেন না, অনেক সময় নিয়েছেন, তবু তিনি ভুল করেছেন। তবুও বোঝার সুবিধার্থে ধরে নিলাম তিনি ভিসা ফেসিলিটেশন সার্ভিসেস, সংক্ষেপে ভিএফএস বলেছেন। VFS গ্লোবালের প্রতিষ্ঠাতা একজন ভারতীয় নাগরিক, তা ঠিক আছে, কিন্তু ইতালির ভিসা না পাওয়ার জন্য এই প্রতিষ্ঠান কিভাবে দায়ী হলো সেটাই বুঝলাম না এখন পর্যন্ত। অনেকে দায়ী করেন না জেনে। VFS Global তো কাউকে ভিসা দেয় না, এমনকি তাদের এরকম কোনো ক্ষমতা নেই। Italy দূতাবাস আর ভিএফএস গ্লোবালকে মিলিয়ে গুলিয়ে ফেলেন যারা, তারা একটু মনোযোগ দিয়ে শুনুন। VFS Global হচ্ছে আমাদের দেশের রিক্রুটিং এজেন্সির মতো। আমাদের এজেন্সিগুলো দুইভাবে ভিসা প্রসেসিং করে থাকে। একটি হচ্ছে যে আপনি এজেন্সির কাছে ফাইল দিলেন, তারা কোনো বিদেশি কোম্পানিতে আবেদন করলো, তারপর ওয়ার্ক পারমিট আসলো, তারপর ওয়ার্ক পারমিট সহ ফাইলটি সেই দেশের দূতাবাসে জমা করলো।
এরপর সব কিছু যদি ঠিক থাকে দূতাবাস ভিসা ইস্যু করলো, না ঠিক থাকলে রিজেক্ট করে দিল। আর দ্বিতীয়টি হচ্ছে যে আপনি নিজে নিজে আবেদন করে ওয়ার্ক পারমিট নিয়ে এসে রিক্রুটিং এজেন্সির কাছে দিলেন, তারপর তারা দূতাবাসে জমা দিল, আর দূতাবাস সব কিছু আপনার যদি ঠিক দেখে তাহলে আপনার ভিসা ইস্যু করবে। মনে রাখবেন, এখানে ভিসা দেওয়ার বা রিজেক্ট করার এখতিয়ার একমাত্র দূতাবাসের। এজেন্সির দ্বিতীয় কাজের মতোই VFS গ্লোবালের কাজ। আপনি ইতালির ফাইল রেডি করে নিয়ে এসে VFS গ্লোবালে জমা দেবেন, তারপর VFS Global জমা দেবে Italy দূতাবাসে। সে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করে। আপনার সকল ডকুমেন্ট ঠিক থাকলে দূতাবাস আপনাকে ভিসা দেবে। আর এখন Italy দূতাবাসেরও ভিসা দেওয়ার বা রিজেক্ট করার ক্ষমতা নেই, তা আমি আগের ভিডিওতে বলেছি। সেই জায়গায় VFS গ্লোবালের তো কোনো পাত্তাই নেই। অর্থাৎ VFS Global হচ্ছে রিক্রুটিং এজেন্সির মতোই মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান। তাদের ভিসা দেওয়া বা রিজেক্ট করার কোনো ক্ষমতা নেই। এই কথাটি Italy দূতাবাস গত 27 তারিখের বিজ্ঞপ্তিতে বলেছে। দূতাবাস স্পষ্ট করেছে যে VFS Global কেবলমাত্র ভিসা আবেদন প্রক্রিয়ায় লজিস্টিক দায়িত্বে নিয়োজিত এবং আবেদন যাচাই বা সত্যতা নির্ধারণে তাদের কোনো ক্ষমতা নেই। অর্থাৎ তারা যাচাই বাছাই করার কোনো ক্ষমতা নেই। তারা শুধু আপনার ফাইলটা জমা নেবে এবং Italy দূতাবাসে জমা দেবে, আবার দূতাবাস যখন ব্যাক দেবে আপনার ফাইলটা আপনার হাতে তুলে দেবে। ভাইটি এই ভিডিওতে আরও বলেন, 2011 সাল থেকে 2015 সালে সকল ফ্যামিলি ভিসার জন্য 1 থেকে 1.5 বছর অপেক্ষা করতে হয়েছে এবং কেউ নাকি দালাল ছাড়া ভিসা পায়নি। টাকা লেগেছে জনপ্রতি 1.5 লাখ টাকা। ভাই, আপনার কাছে আমার অনুরোধ, বিনীতভাবে অনুরোধ, সকল ভুক্তভোগীকে সাহায্য করুন। আপনি সেই সব দালালদের মোবাইল নাম্বার দিয়ে এই ভুক্তভোগীদেরকে হেল্প করুন। তারা টাকা দিয়ে আপনার পরিবারের মতো ভিসা নিয়ে নিল, কোনো সমস্যা নাই তো। আপনার পরিবার যেহেতু ভিসা পাইছে এই স্টাইলে, তো তারাও পেলো। আপনি শুধু দালালদের নাম্বারগুলো ব্যবস্থা করে দেন, পারলে এই উপকারটা করুন। আর যদি না করেন তাহলে আপনার দাবিটি ভিত্তিহীন, আপনি মিথ্যা কথা বলেছেন ভিউর জন্য। আর যদি আপনার দাবিটি সত্যিও হয়, এর জন্য দায়ী হবে দূতাবাস। প্রমাণ হিসেবে দেখতে পারেন, দুর্নীতির দায় ইতালীয় দূতাবাসের 3 কর্মকর্তাকে আটক করেছে ইতালির পুলিশ। কোনো তদন্তে VFS গ্লোবালের নাম আসেনি। ভিডিওতে তিনি বললেন, দূতাবাস কখনোই কারো ফাইল আটকে রাখেনি, কিন্তু Italy দূতাবাস বারবার বারবার বলেছে ফাইলগুলো তাদের কাছেই আছে, দূতাবাসেই আছে, জমা আছে এবং VFS গ্লোবালের কোনো দায় নেই এই ব্যাপারে, পাসপোর্টগুলো তাদের কাছে। এটা Italy দূতাবাস বারবার বলেছে। উনি Italy দূতাবাসের কথায় ধার ধারে না, কারণ উনি কারো থেকে শুনেছেন, সম্ভবত কোনো ইউটিউবার থেকেই শুনেছেন যে সব দোষ নন্দ ঘোষ অর্থাৎ VFS গ্লোবালের।
ওনার পুরো ভিডিওতে শুধু VFS গ্লোবালকে দায়ী করা হয়েছে, মনে হয় দূতাবাসের কোনো দায় নেই ওনার কথা মতো। আর হাজার হাজার ফেক নুল্লাস্তা দেওয়া দালালরা হচ্ছে ফুলের মতো পবিত্র, ওদেরও কোনো দায় নেই। একটা পর্যায়ে তিনি বলেছেন VFS Global ভারতের এজেন্সি হিসেবে কাজ করে, অর্থাৎ মানে উনি বোঝাতে চাচ্ছেন যে রয়ের এজেন্ট হিসেবে কাজ করে। আমি তো আপনাকে পুরস্কৃত করা হোক, আপনি একটা রয়ের এজেন্ট ধরিয়ে দিয়েছেন সরকার থেকে, বাংলাদেশ সরকার থেকে আপনাকে পুরস্কৃত করা হোক। ভাই, সত্যি কথা বলতে কি, দূতাবাসের অনুমতি ছাড়া VFS গ্লোবালের একটি প্রকৃতির ডাকে সাড়া দেওয়ারও অনুমতি নেই। প্রকৃতির ডাক বলতে বুঝেছেন? এখন বলতে পারেন তাদের দায় না থাকলে তারা কেন অতিরিক্ত ফাইল জমা নিল? ভাই, তারা একটা ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে বসেছে, তাদের কাজ হচ্ছে ফাইল নেওয়া আর কাজ শেষে ফাইল ফিরিয়ে দেওয়া, এর জন্য তারা একটা অ্যামাউন্ট পায়। এখন তারা এই কাজের জন্যই বসছে, এই ব্যবসার জন্যই বসছে। ফাইল যদি তারা জমা না নিত তখন এই ভাইয়ের মতো অনেকেই দাবি করতো ভারতের ষড়যন্ত্রে VFS Global passport জমা নিচ্ছে না। এখন প্রশ্ন করতেই পারেন, তাহলে কারা দায়ী? আমার চোখে এই Italy ভিসা জটিলতার জন্য দায়ী তিনজন। ফেক নুলাওয়াস্তা দেওয়া দালালরা হচ্ছে যে 60 ভাগ দায়ী, আর 20 ভাগ আমরা আবেদনকারীরা, কারণ আমরা যাকে তাকে ফাইল দিয়েছি। বাকি 20 ভাগ দায়ী দূতাবাস। আমার কথা স্রোতের বিপরীতে হয়, তাই অনেকেই পছন্দ নাও করতে পারেন।